তারেক রহমানের নির্দেশনায় বিজয় মিছিল নয়, বরং শুকরিয়া ও দোয়া মাহফিলের মধ্য দিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ বিজয় উদযাপন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর সিদ্ধিরগঞ্জ ৬ নং ওয়ার্ড নেতাকর্মীরা।
শুক্রবার সন্ধ্যায় সিদ্ধিরগঞ্জের আদমজী এলাকায় নারায়ণগঞ্জ জেলা বিএনপির কার্যালয়ে আয়োজিত এই কর্মসূচিতে মহান আল্লাহর দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করা হয়। নাসিক ৬ নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মনির হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত দোয়া ও মিলাদ মাহফিলে বক্তারা বলেন, দীর্ঘ ১৭ বছরের জেল, জুলুম ও নির্যাতনের পর জনগণের স্বতঃস্ফূর্ত ভোটে অর্জিত এই বিজয় আল্লাহর বিশেষ নেয়ামত। সভাপতিত্বে মনির হোসেন বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এর নির্দেশনা অনুযায়ী বিজয় মানে দাপট নয়, বরং বিনয়। এই বার্তা দিতেই কোনো আনন্দ মিছিল না করে দোয়ার আয়োজন করা হয়েছে। নারায়ণগঞ্জ ৩ আসনের সোনারগাঁ ও সিদ্ধিরগঞ্জের মাটি ও মানুষের নেতা আজহারুল ইসলাম মান্নানের প্রতি শ্রদ্ধা ও আনুগত্য প্রকাশ করেন নেতৃবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন এস এম আসলাম আহ্বায়ক নারায়ণগঞ্জ মহানগর শ্রমিক দল, অকিল উদ্দিন ভুইয়া সদস্য জেলা বিএনপি আহ্বায়ক কমিটি, আক্তারুজ্জামান মৃধা যুগ্ম আহ্বায়ক মহানগর যুবদল, কামাল হোসেন সিনিয়র সহসভাপতি নাসিক ৬ নং ওয়ার্ড বিএনপি, দুলাল সভাপতি ৭ নং ওয়ার্ড যুবদল। এছাড়াও বিএনপি নেতা রুহুল আমিন, হানিফ বেপারী, জুয়েল, শাহাদাত সপল এবং সাবেক যুবদল নেতা ওয়াসিম আসলাম সহ বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের শত শত নেতাকর্মী এই মাহফিলে অংশ নেন।
মিথ্যা অপপ্রচার, মিথ্যা মামলা, মিথ্যা হামলা, সবাই জর্জরিত ছিলাম। আমি আমার এই ৬ নং ওয়ার্ডবাসীকে বিশেষ করে ধন্যবাদ জানাই। সিদ্ধিরগঞ্জ সহ সারা নারায়ণগঞ্জ জানতো ৬ নং ওয়ার্ড হলো আওয়ামী লীগের ঘাঁটি, ৬ নং ওয়ার্ড হলো আওয়ামী লীগের দুর্গ। আমরা বলতাম যে না, ৬ নং ওয়ার্ড হলো ভদ্র মানুষের দুর্গ, ৬ নং ওয়ার্ড হলো সাধারণ ভোটারদের দুর্গ। আজকে আপনারা একটা কথা দেখেন, এত সুন্দর নির্বাচন হয়েছে আমি আমার লাইফে দেখিনি। যার যার ভোট সে সে দিয়েছে, যার যার মনের মনের যে মার্কা ছিল সে সে মার্কায় সিল মেরেছে। কেউ বলতে পারবে না যে কারো কেউ বাধা দিছে, কারো কেউ ধমক দিছে। এটাই হলো গণতন্ত্র, এটাই হলো মানুষের বাক স্বাধীনতা, মানুষের মতের স্বাধীনতা। আমরা এই ৫ তারিখের পর যদি আমাদের এলাকায় যেই ধরনের কিছু উচ্ছৃঙ্খল, সবাই না, কারণ সব জায়গার মধ্যে, সব দলের মধ্যে কিছু উচ্ছৃঙ্খল সুবিধাবাদী নেতৃত্ব গড়ে ওঠে, চাটুকার। তারা রাজনীতি বোঝে না, তারা নেতাকে খুশি করানোর জন্য বিভিন্ন পন্থায় বিভিন্ন সময় তারা অপকর্ম করে নেতার ঘাড়ে চাপায়। আমরা ৫ তারিখের পর আমরা সব একদম, আমি আমার নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছি, খবরদার কারো বাড়িতে কোন আওয়ামী লীগের যত খারাপই করুক, ওর বিচার আইন করবে, কাউকে একটি ফুলের টোকাও দিবেন না। আপনারা খবর নিয়ে দেখবেন এই ৬ নম্বর ওয়ার্ডে কোনো একটি আওয়ামী লীগের যারা অপরাধী ছিল তাদেরকে আমরা একটি টোকাও দিই নাই। যার কারণে এই দেশের সাধারণ মা বোনেরা, আমার ওয়ার্ডের মা বোনেরা সবাই বলছে যে বিএনপি হলো শান্তির দল, বিএনপি শান্তিপ্রিয় দল। সেজন্য তারা টাকার বস্তার মধ্যে লাঠি দিয়ে তারা ধানের শীষকে বিজয় করেছে। সেজন্য আমি আবার আমার মা বোনদেরকে, আমি আমার মা বোনদেরকে আবারও ধন্যবাদ জানাই। আমি আপনাদের এই ঋণ আমার জীবনে আমি শোধ করতে পারবো না। আমি আমার দেওয়ার মতো কিছু নাই, আমি আপনাদের মতো একজন। আমি আপনাদের কাছে যে ভালোবাসা পেয়েছি কালকে, আমি যে আতঙ্কতে ছিলাম যে আমার কেন্দ্রে যে ব্যক্তির সাথে সে এলাকায় হাজার শত লাখ টাকা, কোটি কোটি টাকা খরচ করতে ইলেকশন আসলে, আপনারা সবাই সাক্ষী। আমি কিন্তু আপনাদের এক কাপ চাও ঠিক মতন খাওয়াতে পারি নাই। আমি আমার মা বোনদেরকে শুধু এতটুকুই বলছি, আমি সাধারণ মানুষ, আপনারা আমাকে ছেড়ে যেন না। আমি যতদিন বাঁচি আমি আপনাদেরকে নিয়ে বাঁচবো, আমি আপনাদের সাথে থাকবো। আমি দেখেছেন যারা যারা সাংবাদিক ভাইয়েরা এবং অনেকে আমার কেন্দ্রে গিয়ে দেখেছেন কিভাবে কি কষ্ট করে আমার মা বোন ভাগ্নিরা সবাই রাস্তার ভিতরে, অন্য অন্য কেন্দ্রের ভিতরে শত শত পুরুষ তোলা থাকে, আর আমার কেন্দ্রের ভিতরে যেমন তরুণ ছিল তেমনি আমার মা বোনরা ছিল। সকাল ৫টা থেকে রাত্রে ৯টা পর্যন্ত অসংখ্য মশার কামড়ের মধ্যে একটি মা বোন আমাদেরকে ছেড়ে চলে যায় নাই। তারা বিজয়ের মালা গলায় দিয়ে তারপর তারা চলে গেছে। সেজন্য আমি আমার এই ৬ নম্বর ওয়ার্ডবাসীর সকল প্রকার নেতৃবৃন্দ, সকল কেন্দ্রের নেতৃবৃন্দ, সকল মা বোনদেরকে আমি সিলুট জানাই। আমি আর বক্তব্য বাড়াবো না। আজকে যে মিলাদ মাহফিল, সে মিলাদ মাহফিল হলো আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমাদের যে নেত্রী ছিল যাকে আমরা মা বলতাম, সেই মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা তারেক রহমানের জন্য এবং আমাদের দল যে দল এত নির্যাতনের পরও জনগণের ভালোবাসায় আজকে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ হয়েছে, সে দলের জন্য আমরা দোয়া করব। আমরা সবাই সবার জন্য দোয়া করব। আমরা তো সবাই একদিন দুনিয়া ছেড়ে চলে যাব, কেউ দুনিয়ায় থাকবো না। আমি জুলুমকারী হলেও দুনিয়ায় থাকবো না, আমি মজলুম হলেও দুনিয়ায় থাকবো না, আমি হাজার কোটি টাকার মালিক হলেও আমার স্থান কবরে, আমি রাস্তায় ঘুমাইলেও আমার স্থান কবরে। আমরা যেন সবাই সবাইকে নিয়ে চলতে পারি, আমরা যেন সবাই সবাইকে নিয়ে হাসি মুখে আমরা রাস্তাঘাটে দেখা হলে যেন একজনকে আরেকজনে জড়ায় ধরতে পারি। আমাদের মধ্যে যেন আল্লাহ রাব্বুল আলামিন সেই ভ্রাতৃত্ব, সেই সম্পর্ক যেন আল্লাহ আমাদের এই ৬ নম্বর ওয়ার্ডকে দান করেন। কারণ এই ৬ নম্বর ওয়ার্ড ছিল একটি হানাহানির জায়গা, এখানে অস্ত্র, সন্ত্রাস, মাদকে ছয় লাভ। আল্লাহ চাইতো, আল্লাহর রহমত হয়তো আমরা চেষ্টা করব এই ৬ নম্বর ওয়ার্ডের যত কলঙ্কময় যে দিকগুলো আছে সেগুলো থেকে আমরা বেরিয়ে আসার জন্য আমরা চেষ্টা করব একটি হাই স্কুলের জন্য, সেটা আমাদের দাবি। কেননা আদমজী ইপিজেড, সেখানে লক্ষ লক্ষ শ্রমিক চাকরি করে, বিশেষ করে বাংলাদেশের সমস্ত ডিস্ট্রিক্ট থেকে আমাদের মা বোনেরা এখানে চাকরি করে। তাদের সন্তানরা তো তাদের দেশে গিয়ে আর লেখাপড়া করতে পারবে না, তাদের সন্তানরা তো আর আমাদের এই থানার বাইরে যাওয়ার কোনো শক্তি নাই। আমাদের একটি মাত্র একটি স্কুল, হাই স্কুল আছে সাথে, তাও আমাদের ওয়ার্ডে নেই। কিন্তু আমাদের ওয়ার্ডে জরুরি ভিত্তিতে একটি হাই স্কুলের জন্য আমি আপনাদের সাথে একমত, আমরা এই দাবি করব। আমাদের ওয়ার্ডে কেন হাই স্কুল হবে না? আমাদের ওয়ার্ডের শিক্ষাগত শিশু হাই স্কুল না, প্রাইমারি স্কুলের উন্নতি করতে হবে। অসংখ্য ছাত্রছাত্রী, একজন মায়ের ঘরে যদি একটি সন্তান থাকে, সে আমার বাড়ি ভাড়াটিয়া, সেও আমার এলাকার, সেও আমার এই সুযোগ সুবিধার অধিকার নেওয়ার অধিকার সেও রাখে, কারণ সে এই এলাকায় থাকে। তাহলে এখানে যেহেতু আমাদের প্রত্যেকের বাড়িতে হাজার হাজার মায়েরা থাকে, হাজার হাজার বোনেরা চাকরি করে, তাহলে তাদের সন্তানগুলোকে আমরা তো এই মাপের এই যে প্রাইমারি স্কুল এগুলো দিয়ে চলবে না, ভালো মানের প্রাইমারি স্কুল লাগবে, ভালো মানের হাই স্কুল লাগবে। আপনারা সবাই জানেন যে আদমজী মেল যখন ছিল, এই আদমজী মেল থেকে, এই আদমজী হাই স্কুল থেকে, আদমজী গার্লস স্কুল থেকে বাংলাদেশের অনেক উচ্চ জায়গায় এই শ্রমিকের সন্তানরা চাকরি করত। আমরা চাই এই এলাকার উন্নতি, আমরা আর কিছু চাই না। আমি মান্নান ভাইয়ের বাড়িতেও যাই নাই, আমি মান্নান ভাইয়ের সাথে এক মিনিট কথা বলি নাই, আমি মান্নান ভাইয়ের বাড়ির রাস্তাও চিনি না, তার নাম্বারও আমার কাছে নাই। আমি একজন বিএনপির নগণ্য কর্মী। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমরা মান্নান ভাইকে বিজয় করেছি। আমরা মান্নান ভাইকে বলবো, ভাই আপনাকে আমরা বিজয় করেছি, আমার দল জাতীয়তাবাদী দলের আমরা রাষ্ট্রীয় ক্ষমতা এনেছি, আমার এলাকার উন্নয়ন চাই, আমি ব্যক্তি মনির আপনার কাছে কিছু চাই না।
Channel 26 Bangla.